মোহাম্মদ আবুল খায়ের ভূঁইয়া, লক্ষ্মীপুর তিন শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, লক্ষ্মীপুর চার পরে ঘোষণা করা হবে। চট্টগ্রাম এক নুরুল আমিন চেয়ারম্যান, লক্ষ্মীপুর চট্টগ্রাম দুই সরওয়ার আলমগীর, চট্টগ্রাম তিন পরে ঘোষণা করা হবে।
তিন শহীদুদ্দিন চৌধুরী অ্যানি।
চট্টগ্রাম চার কাজী সালাউদ্দিন, চট্টগ্রাম পাঁচ মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, চট্টগ্রাম ছয় পরে ঘোষণা করা হবে। চট্টগ্রাম সাত হুম্মাম কাদের চৌধুরী, চট্টগ্রাম আট এরশাদুল্লাহ, চট্টগ্রাম নয় মোহাম্মদ আবু সুফিয়ান, চট্টগ্রাম দশ আমির খসরু মাহমুদ চৌধুরী, চট্টগ্রাম এগারো পরে ঘোষণা করা হবে। চট্টগ্রাম বারো মোহাম্মদ এনামুল হক, চট্টগ্রাম তেরো সরওয়ার জামাল নিজাম, চট্টগ্রাম চোদ্দ পরে ঘোষণা করা হবে। চট্টগ্রাম পনেরো পরে ঘোষণা করা হবে। চট্টগ্রাম ষোলো মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা, কক্সবাজার এক সালাউদ্দিন আহমেদ, কক্সবাজার দুই পরে ঘোষণা করা হবে। কক্সবাজার তিন লুৎফুর রহমান কাজল, কক্সবাজার চার শাহজাহান চৌধুরী, খাগড়াছড়ি আব্দুল ওয়াদুদ ভূঁইয়া, রাঙ্গামাটি দীপেন দেওয়ান, বান্দরবান শাহ চিং প্রু। এই ছিল আমাদের দুইশো বত্রিশটা আপনার আমরা প্রার্থীর, মাফ করবেন দুইশো আটত্রিশটা দুইশো আটত্রিশটা নাম আমরা সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করলাম। এরপরে আমাদের সঙ্গে যারা যুগপৎ আন্দোলন করেছেন সেই সমস্ত দলগুলোর সঙ্গে কথা বলে আমরা যে সমস্ত আমরা ঘোষণা করিনি সেগুলো তারা আসতে পারেন অথবা আমাদেরগুলো আমরা চেঞ্জ করতে পারি। এই কথাগুলো খুব পরিষ্কার করে জানিয়ে দিচ্ছি আমি। সুতরাং এখন এই যে যেটা আমরা ঘোষণা করলাম এই প্রার্থী তালিকাটা হচ্ছে সম্ভাব্য প্রার্থী তালিকা। আমরা আমাদের প্রয়োজনে আমাদের স্ট্যান্ডিং কমিটি যে কোনো সময় এটা পরিবর্তন করতে পারবে। ঠিক আছে, আমরা আপনাদেরকে অনেক ধন্যবাদ দিয়ে আজকে আপনারা অনেক কষ্ট করেছেন আমাদের সঙ্গে সঙ্গে, আমরাও করেছি কষ্ট, আপনাদেরকে সেই জন্য আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। খোদা হাফেজ।